আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা বিষয় নিয়ে হাজির হলাম আপনাদের পাশে। অনেকে আছে আমাদের লিফটে কাজ করে, কিন্তু রুপ অয়েল কীভাবে দেয় সেটা অনেকেই জানে, অনেকে জানে না। তো যারা জানেন তো আলহামদুলিল্লাহ, আর যারা না জানেন আমার ভিডিও থেকে আশা করি শিখতে পারবেন। তো দেখুন কীভাবে রুপ অয়েল দিতে হয়। তো এ হচ্ছে মোটর, অনেক পুরানো মোটর, অনেক পুরানো লিফট। তো এখানে আমি রুপ অয়েল দেবো। এটা রুপ অয়েল কীভাবে ইউজ করব তার জন্য প্রথমে আমরা একটা ব্রাশ কিনছি। এই ব্রাশটাতে রুপ অয়েল প্রথমে ব্রাশটাতে মাখবো। রুপ অয়েলটা নেন তো সাইফুল ভাই। প্রথমে রুপ অয়েলটা আমরা ব্রাশটাতে মাখবো, ব্যাস। এভাবে দিয়ে তারপরে হচ্ছে লিফটটাকে ইন্সপেকশন আপ ডাউন করে আমরা এভাবে পুরো রূপটাতে ধীরে ধীরে মেখে দিব। এখন বিষয়টা হচ্ছে, ভিডিওটা করার কারণ হচ্ছে অনেকেই আছে যে জুট দিয়ে রূপ অয়েল দেয়, অথবা রূপ অয়েল এমন পরিমাণে দেয় যে পরিমাণটা পরবর্তীতে গিয়া লিফটটা যেই কোনো মুহূর্তে স্লিপ কাটে, হাই স্পিডে দেওয়ার পরে স্লিপ কাটে। কারণ এটা সম্মুখীন আমি হয়েছি যখন আমি প্রথম প্রথম কাজ শিখছিলাম তখন। তো এটা যে সবার বেলায় বা আমার বেলায় একা তাই নয়, অনেকের বেলায় এরকম ঘটনা ঘটে। সেজন্য আসলে নিজের আবেগ থেকে আর কি ভিডিওটা দেওয়া, যাতে করে মোটামুটি যারা না জানে তারা যাতে শিখতে পারে, করতে পারে। তো এভাবে ধীরে ধীরে ও যেমন এখন যেমন একসাথে চলতেছে এরকম না, ধীরে ধীরে একটু একটু করে আপনি দেখে যে পরিস্থিতি কোন জায়গায় বেশি কম বুঝে তারপর ব্রাশ দিয়ে দিলে হয় কি সমান্তরালে হওয়ার চেষ্টা হয়, চেষ্টা করা যাতে সমান্তরালভাবে হয় সব জায়গায়, এই জন্য। আর জুট দিয়ে দিলে একেবারে ফুল ভিজে যায়, এই জন্য আমরা জুট ব্যবহার করি না, আমরা একটা রঙের ব্রাশ ব্যবহার করছিলাম। দেখুন মোটামুটিভাবে সমান হওয়ার চেষ্টা করবো। এটা আমাদের সাইডটা হচ্ছে মুন্সিগঞ্জ। যদি ভুলক্রমে রূপ অয়েলটা বেশি হয় তাহলে যে কোনো মুহূর্তে স্লিপ কাটতে পারে। আর ঢাকা থেকে মুন্সিগঞ্জ যাতায়াত করা অনেকটা কষ্টসাধ্য এবং সময়ের একটা বিষয়, এই জন্য খুব সতর্কতার সহিত আমরা রূপ অয়েলটা দিছি। ঠিক আছে, তাহলে আজকে এই পর্যন্তই। আল্লাহ তাআলা যদি বাঁচিয়ে রাখে আবার কখনো কোথাও দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।